একটা সম্পর্ক তখনই সুন্দর হয় যখন সেই সম্পর্কের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি থাকে না বা কোনো স্বার্থ থাকে না। তৃতীয় ব্যক্তি আর স্বার্থ এই দুটো জিনিস এতটাই ভয়ঙ্কর যে একটা সুন্দর সম্পর্ককে বিচ্ছেদ পর্যন্ত নিয়ে যেতে পারে। সম্পর্ক যদি টিকিয়ে রাখতে চান তাহলে তৃতীয় ব্যক্তি আর স্বার্থপর ব্যক্তির থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করবেন। এই দুই ধরনের মানুষকে কখনোই সম্পর্কের মাঝে আসতে দেবেন না। সময়ের মূল্য দাও, পরিস্থিতি যেমনই হোক নিজেকে গুরুত্ব দাও, জীবনকে উপভোগ করো, কারণ জীবন থেকে সময় হারিয়ে গেলে আর ফিরে আসে না। অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে অবহেলা করো না। এই পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায় যারা মানুষকে গুরুত্ব দিতে গিয়ে নিজের গুরুত্বটাই ভুলে যায়, সময়কে অবহেলা করে। যাকে তাকে সময় দিও না। আজ যাদের পেছনে সময় নষ্ট করছো, একদিন দেখবে তোমাকে দেওয়ার মতো সময় সেই মানুষগুলোর কাছেই থাকবে না। সময়ের সাথে সবাই ভুলে যায়, কিন্তু সময়কে মূল্য দিলে, সময়কে গুরুত্ব দিলে সময় মানুষকে ভুলে যায় না। সময় মানুষকে সুন্দর একটা জীবন উপহার দেয়, সময় মানুষকে সুন্দর একটা ভবিষ্যৎ উপহার দেয়। যারা সত্য বলে, মুখের উপর উচিত কথা বলে, তাদের বন্ধু কম, কারণ সত্যি এবং উচিত কথা সবার হজম হয় না। যারা মিথ্যা ভালোবাসা দেখাতে পারে, মিথ্যা বলতে পারে, মিথ্যা অভিনয় করতে পারে, তারাই সবার কাছে প্রিয় হয়। কারণ মিথ্যাকে মানুষ খুব সহজেই বিশ্বাস করে আর সত্যের প্রমাণ খোঁজে। আপনি নিজের সর্বোচ্চ দিয়ে পরিবারের সবাইকে খুশি করার চেষ্টা করছেন, কিন্তু কারোরই মন পাচ্ছেন না। আপনি পারবেনও না, কারণ একজন মানুষের পক্ষে সবাইকে খুশি করা সম্ভব নয়। কারোরই মুখ বন্ধ করতে পারছেন না, তাহলে নিজের কান দুটো বন্ধ করে দেন, কারণ অন্যের মুখ বন্ধ করা কখনোই সম্ভব নয়। আপনার সম্পর্কে কে কি বলছে না বলছে সেদিকে কান দেওয়ার কোনো প্রয়োজন নাই। নিজের কাজে মনোযোগ দেন। কিভাবে এগিয়ে যেতে পারবেন, কিভাবে সফল হতে পারবেন, কিভাবে নিজেকে ভালো রাখতে পারবেন সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখেন।
বোকা মানুষগুলোই অন্যের কথায় নিজেকে কষ্ট দেয়, আর বুদ্ধিমান মানুষ সময়কে কাজে লাগায়, নিজেকে শক্তিশালী বানায়। ধৈর্য ধরে জীবনে কিছু করে দেখান, দেখবেন আজকে যারা আপনাকে অবহেলা করছে একদিন তারাই আপনাকে গুরুত্ব দেবে। কথা দিয়ে কখনো মানুষের মুখ বন্ধ করা সম্ভব নয়। মানুষের মুখ বন্ধ করতে পারে কাজ, সফলতা। মানুষ যতটা আমাদের সাথে অন্যায় করে তার চাইতেও বেশি আমরা অন্যায় করি নিজের সাথে নিজে। আমরা অন্যের অবহেলায়, অন্যের কথায় নিজেকে কষ্ট দেই, সবাইকে বুঝতে গিয়ে নিজেকে বুঝতে ভুলে যাই, অন্যের খুশির জন্য নিজেকে কষ্ট দেই। একসময় হঠাৎ টের পাই আমি সবচেয়ে বেশি অবহেলা করা মানুষটা আমি নিজেই। স্বার্থপর মানুষকে চেনার চারটি উপায়। নাম্বার এক, স্বার্থপর মানুষ মানুষকে মনে রাখে না। নাম্বার দুই, এরা কখনো মন থেকে ভালোবাসে না। এরা নিজের প্রয়োজনে ভালোবাসার অভিনয় করে। নাম্বার তিন, এরা কখনো কাউকে মিস করে না। নাম্বার চার, এরা অন্যের বিপদে এগিয়ে আসে না, অন্যের কষ্টে এরা কষ্ট পায় না, এরা স্বার্থ ছাড়া ভালোবাসার দাম দেয় না। এদের কাছে ভালোবাসার চেয়েও স্বার্থের দাম অনেক বেশি। যেখানে স্বার্থ সেখানে এরা গুরুত্ব দেয়। তাদেরকে কখনোই আপন ভাবা উচিত নয় যারা আপনার দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ পূরণে ব্যস্ত থাকে। আপনি যদি বুঝতে পারেন আপনার জীবনে এমন কোনো মানুষ রয়েছে, তাহলে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাহলেই নিজেকে ভালো রাখতে পারবেন। না হলে এ ধরনের মানুষগুলোর থেকে আপনি বারবার আঘাত পাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।